আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে অনেক বেশি মজাদার লোভনীয় স্বাদের চটপটি রেসিপি শেয়ার করব। চটপটি তৈরি করা অনেক সহজ, তবে পারফেক্টভাবে যদি চটপটি তৈরি করা না হয় সেক্ষেত্রে এর টেস্ট মোটেও ভালো হয় না। আজ আপনাদের সাথে পারফেক্ট একটি রেসিপিতে খুবই সহজভাবে চটপটি রেসিপিটি শেয়ার করব, সেই সাথে মজাদার তেঁতুলের টক। চলুন তবে দেখে নেওয়া যাক। চটপটি রান্না করার জন্য আমি এখানে ডাবলি বুট ভিজিয়ে রেখেছিলাম ১ কাপের মতো সারা রাত। সারা রাত নর্মাল তাপমাত্রা পানি দিয়ে ভিজিয়ে রাখার পর সকালবেলা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর ডালগুলো ভিজিয়ে রাখার কারণে এর রং এরকম হলদেটে হয়ে যাবে। এরপরে আমি ২ কাপের মতো পানি দিব। এরপরে এর মধ্যে ১ চা চামচের মতো লবণ এবং হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার সময় আর এক্সট্রা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর এক্ষেত্রে লবণটা একটু কমিয়ে দিতে হবে। আর ডালগুলোকে খুব ভালোভাবে একদম নরম করে সিদ্ধ করে নিতে হবে। তেঁতুলের টকটা এখনই তৈরি করব। আমি এখানে 1/3 কাপের মতো তেঁতুল নিয়েছি। তেঁতুলগুলো একটু কালো দেখাচ্ছে কারণ এই তেঁতুলগুলো অনেক বছরের পুরনো তেঁতুল, আমার নানুদের গাছের পুরনো তেঁতুল এগুলো। যাই হোক, আমি কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো ১৫ মিনিটের জন্য। আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা ফ্রেশ তেঁতুল দিয়েও কিন্তু তেঁতুলের টকটা তৈরি করতে পারেন। আর এরকম পুরনো তেঁতুল দিয়ে তেঁতুলের টকটা তৈরি করলে একটু কালারটা ডার্ক আসতে পারে, এটা একটু মাথায় রাখবেন। ১৫ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখার পর তেঁতুলগুলো একদম নরম হয়ে যাবে। হাত দিয়ে এভাবে করে একটু কষলে নিলেই কিন্তু তেঁতুলের মাড় থেকে বিচিটা আলাদা হয়ে যাবে। আর আমরা এর জন্যই তেঁতুলগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে করে হাত দিয়ে চেপে চেপে বিচিগুলোকে আলাদা করে নিতে হবে। এবার এখানে চটপটির মশলা ১ চা চামচ পরিমাণ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, লবণ হাফ চা চামচ পরিমাণ। এরপরে চিনি দিয়ে দেব ৩ থেকে ৪ টেবিল চামচের মতো। তেঁতুলগুলো যেহেতু একটু টক, এর জন্য চিনির পরিমাণটা বেশি দিতে হবে। খুবই সামান্য পরিমাণ বিট লবণও দিয়েছি, যার কারণে খুবই চটপটা একটা ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে লেবুর রস দিয়ে দিব ১ টেবিল চামচের মতো। এতে করে খুব সুন্দর একটা ফ্রেশ ফ্লেভার আসবে। আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি একটি। আর আমি এখানে ২ টেবিল চামচের মতো টমেটো সস দিলাম। এবার যেটা করব, খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই কয়েকটা উপকরণের মধ্যে প্রত্যেকটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তেঁতুলের টকটা খেতে ভীষণ ভালো লাগবে। তেঁতুলের টকটা তৈরি করা হয়ে গেছে। আর আমরা যে ফার্স্টে ডালগুলোকে সিদ্ধ করতে দিয়েছিলাম, এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ছড়ানো পাত্রের মধ্যে নিয়ে নিব, কারণ এবার আমাদের মেন যে কাজ, চটপটিটা তৈরি করা। আমি ফার্স্টে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এরপর আমি এখানে একটি মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি, তবে একদমই ভর্তা করে ফেলা যাবে না, একটু আস্ত আস্ত থাকবে, খেতে ভালো লাগবে। এবার আমি একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, চটপটি তৈরি করার জন্য আজকে আমি বাসায় চটপটির মশলা তৈরি করার কোনো ঝামেলাই নিইনি, বাজার থেকে প্যাকেটের মশলা কিনে নিয়ে এসেছি।
আমি এখানে সব মিলিয়ে ৩ টেবিল চামচের মতো হবে Chotpoti Masala এভাবে করে দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। এরপর যেটা করব, উঁচু করে ১ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো দিব, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। বিট লবণ দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ। চটপটির সাথে বিট লবণ খুবই ভালোভাবে যায়, খুবই চটপট একটা ফ্লেভার আসে, খেতে ভীষণ ভালো লাগে। এবার সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকে টেস্টিং সল্ট পছন্দ করেন না, তারা স্কিপ করতে পারেন, তবে নির্দিষ্ট পরিমাণ টেস্টিং সল্ট শরীরের জন্য খারাপ না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1/3 কাপের মতো, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, যার যার স্বাদ মতো দিতে হবে। হাফ টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে। খুবই সামান্য পরিমাণ গাজর দিয়েছি, এটা অপশনাল, অনেকে পছন্দ করেন না। আর শসা কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর শসা, টমেটো এগুলোর কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদের উপর ডিপেন্ড করে সবগুলো উপকরণ কম বেশি করে দিয়ে দিবেন। আমি এখানে একটি ডিম ভালোভাবে সিদ্ধ করে গ্রেটারের সাহায্যে একদম গ্রেট করে দিয়ে দিলাম, একদম চটপটি মামাদের মতো করে। চটপটি খাওয়ার সময় ক্রিস্পি কিছু যখন মুখে পড়বে তখন কিন্তু এর টেস্ট বহুগুণে বেড়ে যাবে। এর জন্য আমি কিছু ফুচকা ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। অনেকে চানাচুর ব্যবহার করে। যাই হোক, যে তেঁতুলের টকটা তৈরি করেছি সেটা উপর দিয়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে লেবুর রস দিয়ে দিব। আর চটপটির মধ্যে লেবুর রস খুবই ফ্রেশ একটা ফ্লেভার নিয়ে আসে, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যখন এটা সার্ভ করবেন আপনাদের পরিবারের সদস্য অথবা ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে, তখন আপনারা ছোট ছোট প্লেট অথবা বাটিতে করে দিয়ে এভাবে করে আলাদা আলাদা করে তেঁতুলের টক দিয়ে দিতে পারেন, সেটাও করতে পারেন। ভিডিওতে দেখার সুবিধার্থে আমি এভাবে করে দিচ্ছি। আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলের দর্শকেরা আমার হাতে চটপটি রেসিপি দেখতে অনেক পছন্দ করে। এর আগে আমি আপনাদের সঙ্গে দুটো চটপটি রেসিপি শেয়ার করেছি, যেটা আপনারা সবাই ভীষণ পছন্দ করেছেন। আশা করছি এই চটপটি রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাছাড়াও কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এবারের ঈদে সকালে নাস্তার টেবিলে অথবা বিকেলে আপনারা এই চটপটিটা তৈরি করতে পারেন, পরিবারের সবাই ভীষণ পছন্দ করবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ঈদ মোবারক।